আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি আরবি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু বাক্য রয়েছে, যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলতে চান তারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধু এটা বাদ দাও, এই বাক্যটির আরবি অর্থ হবে সাদিক হাদা খাল্লি বাল্লি। এখানে সাদিক অর্থ বন্ধু, হাদা অর্থ এটা, খাল্লি বাল্লি অর্থ বাদ দেয়া। সাদিক হাদা খাল্লি বাল্লি, বন্ধু এটা বাদ দাও। আমার কথা এক কথা, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা কালাম ওয়াহেদ কালাম। এখানে আনা অর্থ আমার, কালাম অর্থ কথা, ওয়াহেদ অর্থ এক। আনা কালাম ওয়াহেদ কালাম, আমার কথা এক কথা। সে লোক সবসময় ঝগড়া করে কেন? এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া নফর আলাতুল জঞ্জাল লেশ। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, আলাতুল অর্থ সব সময়, জঞ্জাল অর্থ ঝগড়া করা, লেশ অর্থ কেন। হুয়া নফর আলাতুল জঞ্জাল লেশ, সে লোক সবসময় ঝগড়া করে কেন? তুমি দেরি করেছো কেন? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা লেশ তাখের। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, তাখের অর্থ দেরি করা। ইনতা লেশ তাখের, তুমি দেরি করেছো কেন? তাড়াতাড়ি আসো, সময় নেই। এই বাক্যটির আরবি অর্থ হবে তা আল সুরা সুরা মাফি ওয়াক্ত। এখানে তা আল অর্থ আসো, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, মাফি অর্থ নেই, ওয়াক্ত অর্থ সময়। তা আল সুরা সুরা মাফি ওয়াক্ত, তাড়াতাড়ি আসো, সময় নেই। বন্ধু একটু অপেক্ষা করো, এই বাক্যটির আরবি অর্থ হবে সাদিক সোয়াইয়া ইন্তজার। এখানে সাদিক অর্থ বন্ধু, সোয়াইয়া অর্থ একটু, ইন্তেজার অর্থ অপেক্ষা করা। সাদিক সোয়াইয়া ইন্তজার, বন্ধু একটু অপেক্ষা করো। সব মালামাল গাড়িতে রাখো, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে কুল্লু সামান খাল্লি সাইয়ারা। এখানে কুল্লু অর্থ সব, সামান অর্থ মালামাল বা জিনিসপত্র, খাল্লি অর্থ রাখো, সাইয়ারা অর্থ গাড়ি। কুল্লু সামান খাল্লি সাইয়ারা, সব মালামাল গাড়িতে রাখো। তোমার মুদিরের বাসার নাম্বার কত? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা মুদির বেত কাম রগম। এখানে ইনতা অর্থ তোমার, বেত অর্থ বাড়ি, কাম অর্থ কত, রগম অর্থ নাম্বার।
ইনতা মুদির বেত কাম রগম, তোমার মুদিরের বাসার নাম্বার কত? আমি জানি সে নতুন লোক। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা মালুম হুয়া জেদিদ নফর। এখানে আনা মালুম অর্থ আমি জানি, হুয়া অর্থ সে, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। আনা মালুম হুয়া জেদিদ নফর, আমি জানি সে নতুন লোক। তোমার কত টাকা লাগবে? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে কাম ফুলুস আবগা ইনতা। এখানে কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, আবগা অর্থ লাগবে, ইনতা অর্থ তোমার। কাম ফুলুস আবগা ইনতা, তোমার কত টাকা লাগবে? সে আমার বাংলাদেশি ভাই। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে হুয়া মালানা বাংলাদেশি আখুই। এখানে হুয়া অর্থ সে, মালানা অর্থ আমার, আখুই অর্থ ভাই। হুয়া মালানা বাংলাদেশি আখুই, সে আমার বাংলাদেশি ভাই। সে লোকটির বয়স কত? এই বাক্যটির আরবি অর্থ হবে কাম ওমর হুয়া নফর। এখানে কাম অর্থ কত, ওমর অর্থ বয়স, হুয়া অর্থ সে, নফর অর্থ লোক। কাম ওমর হুয়া নফর, সে লোকটির বয়স কত? আগে টাকা দেন। এই বাক্যটির আরবি অর্থ হবে আউয়াল জিব ফুলুস। এখানে আউয়াল অর্থ আগে বা প্রথমে, জিব অর্থ দেওয়া, ফুলুস অর্থ টাকা। আউয়াল জিব ফুলুস, আগে টাকা দেন। পরে আমি কাজে যাব। এই বাক্যটির আরবি অর্থ হবে বাদেন আনা রোহ সুগল। এখানে বাদেন অর্থ পরে, আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ, রোহ অর্থ যাব। বাদেন আনা রোহ সুগল, পরে আমি কাজে যাব। বন্ধু আজকে কি ছুটি আছে? এই বাক্যটির আরবি অর্থ হবে সাদিক আলিউম ফি ইজাজা। এখানে সাদিক অর্থ বন্ধু, আলিউম অর্থ আজ, ফি অর্থ আছে, ইজাজা অর্থ ছুটি। সাদিক আলিউম ফি ইজাজা, বন্ধু আজকে কি ছুটি আছে? আমি এখন খাচ্ছি। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন আনা আক্কেল। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, আক্কেল অর্থ খাওয়া। আলহিন আনা আক্কেল, আমি এখন খাচ্ছি। কাজ বেশি কিন্তু বেতন নেই। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে সুগল জিয়াদা লেকিন রাতিব মাফি। এখানে সুগল অর্থ কাজ, জিয়াদা অর্থ বেশি, লেকিন অর্থ কিন্তু, রাতিব অর্থ বেতন, মাফি অর্থ নেই। সুগল জিয়াদা লেকিন রাতিব মাফি, কাজ বেশি কিন্তু বেতন নেই।
সম্ভবত মুদি দোকান বন্ধ। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে মুমকিন বা কালা সাক্কার। এখানে মুমকিন অর্থ সম্ভবত, বাক্কালা অর্থ মুদি দোকান, সাক্কার অর্থ বন্ধ। মুমকিন বাক্কালা সাক্কার, সম্ভবত মুদি দোকান বন্ধ। আমি জানি না সে কোথায়। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মাফি মালুম হুয়া অয়েন। এখানে আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ জানি না, হুয়া অর্থ সে, অয়েন অর্থ কোথায়। আনা মাফি মালুম হুয়া অয়েন, আমি জানি না সে কোথায়। সে অফিসের ভেতরে আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া মজুদ দাখিল মকতাব। এখানে হুয়া অর্থ সে, মজুদ অর্থ আছে, দাখিল অর্থ ভেতরে, মাকতাব অর্থ অফিস। হুয়া মজুদ দাখিল মাকতাব, সে অফিসের ভেতরে আছে। আপনি খুব ভালো লোক। এই বাক্যটির আরবি অর্থ হবে আন্তা নফর ওয়াজেদ জেন। এখানে আন্তা অর্থ আপনি, নফর অর্থ লোক, ওয়াজেদ অর্থ খুব বা বেশি, জেন অর্থ ভালো। আন্তা নফর ওয়াজেদ জেন, আপনি খুব ভালো লোক। আপনি যাবেন না কেন? এই বাক্যটির আরবি অর্থ হবে লেশ আন্তা মাফিরো। এখানে লেশ অর্থ কেন, আন্তা অর্থ আপনি, রোহ অর্থ যাওয়া, মাফি রোহ অর্থ না যাওয়া। লেশ আন্তা মাফি রোহ, আপনি যাবেন না কেন? তুমি এখন মুদিরের রুমে যেও না। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন ইনতা মাফি রোহ মুদির গোরফা। এখানে আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, মাফি রোহ অর্থ যেও না, মুদির গোরফা অর্থ মুদিরের রুমে। আলহিন ইনতা মাফি রোহ মুদির গোরফা, তুমি এখন মুদিরের রুমে যেও না, কারণ মুদির এখন ঘুমাচ্ছে। এই বাক্যটির আরবি অর্থ হবে আশান আলহিন মুদির নুম। এখানে আশান অর্থ কারণ, আলহিন অর্থ এখন, নুম অর্থ খুব। আশান আলহিন মুদির নুম, কারণ মুদির এখন ঘুমাচ্ছে।